আজকের ভিডিওতে আমরা করব মসজিদে ইফতার।
বিছনাটা বড় হয়ে গেছে, কেউ বুঝতে না পারে একবারে সব মুড়ির ভর্তার মতন করে দিলাম যা আছে।
মিশাচ্ছি হাড়িভাঙ্গা খাঁটি সরিষার তেল।
Assalamualaikum, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমাদের রমাদানের শেষ ব্লগ। আজকের ভিডিওতে আমরা করব আমাদের এলাকার মসজিদে ইফতার। সো একবারে সচক্ষে দেখবো এবং সাথে শরিক হয়ে কাজ করে মুসল্লিদের ইফতার করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে। সো চলেন বেশি কথা না বাড়াই আমাদের ভিডিওটি শুরু করি। তো আমরা হচ্ছে মসজিদের তিনতলায় চলে যাচ্ছি। এখন হচ্ছে আসরের নামাজ শেষ হয়েছে মাত্র। সো তিনতলায় হচ্ছে ইফতারের আয়োজনটা করা হয় মেইনলি। সো সেইখানে সবাই অপেক্ষা করতেছে। অ্যান্ড এই হচ্ছে ইফতারের প্রিপারেশন হইতেছে। এদিকে হচ্ছে থালাগুলো বিছিয়ে দেওয়া হইতেছে। এগুলোর মধ্যে হচ্ছে যেদিন যে ইফতার হয় সেগুলো দেওয়া হয়। এক এক দিন এক একটা ইফতার থাকে। অনেক সময় ছোলা মুড়ি থাকে, অনেক সময় গ্রিল থাকে, রুটি থাকে, এক এক সময় এক একটা। এই হচ্ছে সালাদ, তরমুজ এগুলো আর কি। সো এইগুলো এখন আমি কাটতে বসবো। এদিকে আছে হচ্ছে ভাজা পোড়া আইটেম সবকিছু এই আর কি। এন্ড এদিকে আমি বসে গেছি তরমুজ কাটার জন্য, যত তাড়াতাড়ি পারা যায় ইনশাল্লাহ করে ফেলবো। আর এগুলা কাটাকাটি করতে আমার মোটামুটি ভালোই লাগে, একটু ধার দিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি করা যায়।
সাহায্য কর তুই দেখি।
এখন দিয়ে দিবা, কাটি শেষ কর। না।
আজকে তো নামাজ দেওয়া হয়।
খুব ভালো তিনি কাটাকাটি করতে পারেন। উনি আজকে আমাদের বড় ভাই শাহাদাতের
কাছে নাও না, কাছে নাও।
পরিবর্তে আমাদের মারুফ সে খুব দ্রুততার সাথে আমাদের কাজ আগে দিয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে উনি আরো ভালো কাজ করতে পারবেন। আমাদের সেই দোয়া রইল তার প্রতি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমাদের এই যে সৌরভ, উনি আমাদের প্রতিদিন
আগামী বছর সবার ছেলে আসবে আমাদের সাথে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এই আছে আমাদের মেয়ানদের, তার জন্য সবাই দোয়া করবেন।
এই যে মেন্দের
ও ডিগ্রিতে পাশ করেছেন।
থার্ড ইয়ারে
মেন্দের তুমি ডিগ্রি পাস করছো, তুমি আমার মিষ্টি খাওয়ায় না, তুমি তো মিয়া লোকটা সুবিধা না।
উনি একদিক দিয়ে ব্যর্থ হয়েছে তা বলা যাবে না,
কোন দিক দিয়ে ব্যর্থ হয়েছে হুজুর?
আজকে বলা যাবে না।
বলেন, সমস্যা কি? হ্যাঁ, দায়ান আসে নাই আজকে। আমার আঙ্কেল হচ্ছে বিরতি নিচ্ছে, আঙ্কেলের বদলে এই যে আমি সব কাটাকাটি করে ফেললাম আলহামদুলিল্লাহ। মরিচ কিছুটা বড় হয়েছে, ওইগুলো ঠিক করতেছে। এ হচ্ছে আমাদের হোসেন হুজুর, প্রত্যেকদিন কষ্ট করে আমাদের ইফতার রেডি করে, আমাদের প্রচুর পরিমাণ কষ্ট করে
ইফতার পার্টির জন্য প্রচুর পরিমাণ সেবা যত্ন করতে হয় মুসল্লিদের জন্য।
মুসল্লিদের জন্য সবকিছু আমাদের হোসেন হুজুর করে থাকে। এই আর কি। ওইদিকে আছে সৌরভ ভাই ভাজা পোড়া হচ্ছে মাখাইতেছে, ওইদিকে শরবত মাখা, শরবত রেডি করতেছে, সবকিছু রেডি হইতেছে।
পনির ভাই আমাদের
এদিক দিয়ে সব ইফতার রাখা হয়ে গেছে। সৌরভ ভাই, ডেলি ডেলি যে মাখামাখি করো কেমন লাগে? ভালো লাগে। যাক, ছোলা আছে, আপেল, এটা আপেল না নাশপাতি হুজুর?
ময়লাটা ফেলাই দাও, নাশপাতি,
ওই নাশপাতি, খেজুর আছে, এদিকে ধনিয়া পাতা, পুদিনা পাতা আছে, মুড়ি রাখা আছে, তরমুজ, এই যে জিলাপি আনছে হুজুর।
পুদিনা পাতা, জিলাপি আছে, জিলিপি,
এই আর কি শরবত।
কম আছে, কম দেখ দেখ।
সবাই সবাই ছোট বড় সবাই মিলে হেল্পের মাধ্যমে এই ইফতারটা।
এদিকে এদিকে।
তোর নাম কি?
মুকাদ্দিম।
মুকাদ্দিম।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
6।
প্রত্যেকদিন আসো তুমি? প্রত্যেকদিন কাজ করো?
হ্যাঁ, কালকে আসিনি শুধু।
যাক মাশাআল্লাহ। তারা হচ্ছে আরো আগে বসে গেছে, এখন আরো টাইম আছে, এখন আরো প্রায় 20 মিনিট টাইম আছে, এর আগে বসে গেছে। কার
কাটা বড় হয়ে গেছে, কেউ যেমন বুঝতে না পারে একবারে সব মুড়ির ভর্তার মতন করে দিলাম যা আছে।
একবারে পিসা ফেলা হইতেছে নাকি?
সব কালকে
তো এই তো এইদিকে আমরা সবকিছু প্রিপারেশন করতেছিলাম, আস্তে ধীরে সবকিছু প্রায় রেডি হয়ে যাচ্ছিল। ইফতারের টাইমও আগে যেতেছিল। ছোট বড় সবাই মিলে আমরা হচ্ছে এই ইফতারটা আয়োজন করলাম এই আর কি। এন্ড সবসময় এটা এইভাবেই করা হয়। হুজুর মানে আমাদের এই মসজিদের খাদেম হুজুর অনেক কষ্ট করে, আমাদের প্রিয় হুজুর।
ঘানিভাঙ্গা খাঁটি সরিষার তেল, এটা আমাদের
খাঁটি সরষের তেল, হুসেন কোম্পানি। এটা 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 কি সৌরভ ভাই না দিছে নাকি?
এটা সৌরভ ভাইয়ের হক জেনারেল স্টোর এবং কি দুলাভাই স্টোরের,
দুলাভাই স্টোর,
দুলাভাই স্টোরের তেল, ঘানিভাঙ্গা তেল।
গাড়ি ভাঙা ডেইলি কতটুকু লাগে?
ডেলি হাফ কেজির মতন লাগে।
যাক,
আমরা চেষ্টা করি যতদূর সম্ভব যে খাবার যেন সুস্বাদু হয়। যারা রোজাদাররা এখানে ইফতারি করে, আমরা চাই তাদেরকে ভালো জিনিসটাই খাবার খাওয়ানোর জন্য চেষ্টা করি।
ভালো খাবারটা খাওয়ানো, যত ভালো খাওয়ানো যায়। জি অবশ্যই।
সবাই দোয়া করবেন। আর আমাদের এই প্রতীক রূপস্থিত জামে মসজিদে প্রতিদিন ইফতারি হয়।
সবাইকে দাওয়াত দিয়ে দেন,
সবাইকে আমি দাওয়াত দিলাম যে আমাদের এখানে সবাই ইফতারি করতে আসবেন, কোনো কিছু লাগবে না, আপনারা শুধু ইফতারি করে ইফতারি করবেন, ইনশাআল্লাহ চলে আসবেন।
তাকে বলেন ইনশাল্লাহ চলে আসবেন সবাই। হুজুরে দাওয়াত দিয়ে দিল, আসলে হুজুরকে অবশ্যই পাবেন।
মাফি মুশকিল কুল্লু আদি।
এটা কোন দেশের ভাষা হুজুর?
আমি একটু সৌদির ভাষা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ঘুগনি?
এটা হচ্ছে খলিল ভাইয়ের ঘুমনি, খলিল ভাইয়ের না।
কোন কাটাকাটি শেষ, এখন সব মুসল্লি আসলে আমরা ইফতার করব। গাইস, মসজিদের মধ্যে ইফতার করার মধ্যে এবং কাজে সামিল হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমার মনে হয় না নাই। তো খুবই পরিমাণে শান্তি পাইছি কাজ করে এবং সবাইকে হেল্প করে নিজেদের হাতে এবং সবাই মিলে ইফতার করে, এটার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মসজিদে ইফতার করতে পারছি। তো এই তো আমাদের ইফতার খাওয়া দাওয়া শেষ, ক্লিন করার পরে শেষ হয়ে যাবে। সো আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।